বিবেকানন্দের একশো তেষট্টিতম আবির্ভাব দিবসে পথে নামল গোলাপ সুন্দরী। বারবার হুগলির পথে ঘাটে বাল্যবিবাহ রোধ নিয়ে বার্তা দিয়ে বেরিয়েছেন তিনি। আবারও তাঁর সেই বার্তা তুলে ধরবেন আরামবাগ মহকুমায়। বাল্যবিবাহ রোধ ও শিশু নিগ্রহের মতন ঘটনায় সমাজকে সচেতন করতে বারবার এগিয়ে এসেছেন দেবাশিস মুখোপাধ্যায়। বহুরূপী সেজে প্যারোডি গানের ছড়া কেটে মানুষের মধ্যে সচেতনতা গড়ে তোলার কাজ নিরলসভাবে করে চলেছেন মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেবাশিস বাবু। পরনে ঘাগরা, হাতে চুড়ি, সঙ্গে পোস্টার নিয়ে গোলাপ সুন্দরী সেজে ওঠেন তিনি। মানুষকে বোঝাতে, সমাজকে সচেতন করতে এই প্রধান শিক্ষকের আশ্রয় গোলাপ সুন্দরীর সাজ। এই উদ্দেশ্যেই এবার রবিবার পায়ে হেঁটে খানাকুলের তিলক চক থেকে আরামবাগ পর্যন্ত বিবেকানন্দের একশো তেষট্টিতম আবির্ভাব দিবসে বাল্যবিবাহ রোধের বার্তা দিতে দেখা যায় তাকে।
আমি আজকে তিলক চক মোড় থেকে আমি আরামবাগ বাস স্ট্যান্ড বিবেকানন্দ মূর্তি পর্যন্ত আমি পায়ে হেঁটে যাব। যেহেতু আজ বিবেকানন্দের জন্মদিন, আমি ওই জন্য পদব্রজে একটু এই বার্তাগুলো দিই। আমি এই বার্তাগুলো দিয়ে থাকি, বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ যাতে বন্ধ হয়, গাছ লাগান, পৃথিবী যাতে ভালো থাকে এবং বাচ্চারা যাতে মোবাইল কম ঘাঁটে, যা সেই জন্য আমি বার্তাটা দিই। সারা বছর ধরে বিভিন্ন ছুটিতে খেলায় মেলায় আমি ঘুরে বেড়াই। আমি এই এটা আমার বহুরূপী ড্রেস, এটা আমাকে অনেক গোলাপ সুন্দরী নামে চেনেন। আমি অ্যাকচুয়ালি আমি আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়, আমি মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি ছুটির দিনগুলো বিভিন্ন জায়গাতে আমি ঘুরে বেড়াই। এর আগে আমি পায়ে হেঁটে দিল্লি পার্লামেন্ট গিয়েছিলাম, পায়ে হেঁটে আমি অযোধ্যা রাম মন্দির গিয়েছিলাম, পায়ে হেঁটে আমি দার্জিলিং গিয়েছিলাম, বিদ্যাসাগরের জন্মস্থান পায়ে হেঁটে গিয়েছিলাম, কলকাতা গিয়েছিলাম হেঁটে। এছাড়া বিভিন্ন জায়গায় যেখানে মানুষ বেশি জমে, অ্যাকচুয়ালি আমার কোথাও কোনো ধর্মস্থান এইগুলো ব্যাপার না, আমি যেখানে মানুষ বেশি থাকে সেখানে আমি যাই প্রচার করতে। এই কদিন আগে আমি বাবুঘাটে গিয়েছিলাম একটা সংস্থার আমন্ত্রণে গঙ্গাসাগর মেলা উপলক্ষে, সেখানে অনেক মানুষ এসেছিলো বাইরে থেকে, তাদের মধ্যেও আমার এই প্রচারগুলো করেছি। এইভাবে আমি আমার ছুটির দিনগুলোকে আমি এইভাবে কাজে লাগাই।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।